যে দেখো মা ছোলা কিনে এনেছিল, ঠিক আছে? তো সত্যি কথা বলতে কি, ছোলাটা খেতে একদম ভালো লাগছে না। আমার মনে হয় খোসাটা ছাড়ানো দেখে টেস্টটা নষ্ট হয়ে গেছে, একদমই খেতে ভালো লাগছে না। একটু এ দেখো লবণও দিয়েছে, তো দিলে কি হবে, খেতে ভালো লাগছে না, তো নষ্ট করে লাভ নেই। তো আমি চিন্তা করলাম ছোলাটাকে এই দেখো কি বানিয়ে ফেলেছি, ছাতু বানিয়ে ফেলেছি পুরো মিহি করে, একদম পুরো কি বলবো, এটা কোনো এর মধ্যে ভেজাল নেই, বুঝতেই পারছো। ছোলার থেকে যেহেতু নিজে ছাতু বানাচ্ছি, তো ছাতু বানালে তাও চিনি দিয়ে গুলে খেয়ে নেওয়া যাবে। ছোলাটা খেতে একদম ভালো লাগছে না। এই দেখো পুরো ছাতু বানিয়ে ফেললাম, ব্যাপারটা কিন্তু বেশ ভালো হলো। বাহ, অনেকটা ছাতু হয়েছে গো এটুকু ছোলাতে, দেখেছো? চিনি দিয়ে দিলাম, এই দেখো একটু বেশি করে চিনি দিচ্ছি, নাহলে খেতে ভালো লাগবে না। আর এই দেখো ছাতু, দেখেছো? আমার মা জিনিস আনবে আর আমি সেটা নষ্ট করব কখনো হতেই পারে না। আমার মা অনেক ভালোবেসে এনেছে, আর আমার মার অনেক কষ্টের পয়সা। এবার দিয়ে দেবো এই যে ফ্রিজ থেকে আনা ঠান্ডা জল, তো দিয়ে দিচ্ছি জল। এই যে এই দেখো, আমার মা কষ্ট করে ছাতু মানে ছোলাটা নিয়ে এসছে, সেটা আমি নষ্ট করে ফেলবো এটা কিন্তু কখনো হতেই পারে না।
লাউ লাউ দিয়ে করেছে না?
তো দেখলে বাড়িতে আমি কেমন ছোলা দিয়ে ছাতু বানিয়ে ফেললাম। আর এটা কিন্তু একেবারে পিওর ছাতু, মানে এর মধ্যে কোনো ভেজাল নেই, সেটা তোমরা দেখতেই পেলে। আমি একেবারে ছোলা থেকে নিজেই ছাতুটা বানিয়েছি। তো এটা গোলাবো। ও এর মধ্যে আরেকটা জিনিস দেবো, দাঁড়াও। এই যে এর মধ্যে দেবো অল্প একটু নুন, যেটা দিলে টেস্টটা অনেকটা বেড়ে যাবে। আর একটা কি দেবো জানো, সব থেকে যেটা টেস্ট বাড়াবে সেটা হচ্ছে এই যে নিমুড়া, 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 একটু লেবু দিয়ে দিচ্ছে। এই দেখো, একটু না, একটু পুরোটা দিয়ে দেবো। অ্যাকচুয়ালি ছাতু খেতে আমার খুব ভালো, মানে আমি ছাতু খেতে একদম একদম ভালোবাসি না। তো যেহেতু এই জিনিসটা আমার মা হাতে করে এনেছে, তাই জন্য এটা আমি খুব ভালোবাসার সহিত খাচ্ছি, ঠিক আছে? তো চলো, এটা কিন্তু আমার বানানো একেবারে কমপ্লিট। এর মধ্যে আরেকটা জিনিস দেবো, দাঁড়াও দেখাচ্ছি, যেটা আমাকে জয়া দিয়েছে। জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে। গুবলুর জন্য একটা এনেছে, আমার জন্য একটা এনেছে। গুবলু দুটো নিয়েই দৌড় মারছিল, তারপরে আবার কি মনে হলো জানি না, অর্ধেক রাস্তার থেকে সেটা আমাকে আবার ফেরত দিয়ে গেল, ঠিক আছে? তো চলো কি এনেছে কি দিয়েছে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে এই দেখো, একটা স্ট্র দিয়েছে, কি সুন্দর,
আগে তো একটু হাওয়া আছে।
দারুণ টেস্ট হয়েছে, দারুণ। নিজের হাতায় মানে নিজের হাতে বানানো ছাতু, তারপরে সেটা দিয়ে শরবত বানিয়েছি, টেস্ট না হলে পারে?
আমার তো মনে হচ্ছে আমি বাজার থেকে এখন ছোলা কিনে এনে এইভাবে নিজে ছাতু বানিয়ে খাবো। এটা খেতে কিন্তু বেশ টেস্ট হয়েছে। মা, তুমি যেই ছোলা এনেছিলে দেখো, তার থেকে আমি ছাতু বানিয়ে একেবারে ছাতুর শরবত করে কিন্তু খেয়ে নিলাম। দারুণ। বুদ্ধিটা কেমন অবশ্যই কমেন্টে জানিও।